কোন সংসারের লোকেরা, কর্তাকর্ত্রীরা দীর্ঘজীবী হয় জানেন? যে সংসারে সকাল থেকে রাত অবধি অন্তত তিন থেকে চারবার ভগবানের আরাধনা করা হয়, সকালে উঠে ভগবানের নাম জপ করা হয়, সন্ধেবেলা আরতি হয়, সবাই মিলে একসাথে গীতা পাঠ করে, ভগবানের উদ্দেশ্যে নিজেদের ভালোবাসা প্রেম নিবেদন করে। আর যে সংসারে একদমই ঝগড়াঝাটি হয় না, একে অপরের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসার বন্ধনে একে অপরে আবদ্ধ থাকে, প্রত্যেকে প্রত্যেকের কাজ করে, অথচ কেউ কারোকে দোষারোপ করে না, সেই সংসারের কর্তা বা কর্মীরা দীর্ঘজীবী হয়। দেখবেন তারা যদি নিরামিষ ভক্ষণ করে, এমনিতেই তাদের আয়ু কিছু কাল বৃদ্ধি পায়। কারণ আমিষ আর নিরামিষ খাওয়ার মধ্যে অনেক তারতম্য রয়েছে। আমিষ খাওয়ার খেলে শরীরে উত্তেজনা জাগে, মনেতে কুচিন্তা আসে, কিন্তু নিরামিষ খাওয়ার খেলে এই চিন্তাটা মনের মধ্যে আসে না, শরীর ঠান্ডা থাকে, শরীরে রক্ত, কফ, পিত্ত সমস্ত কিছু ঠিকঠাক কাজ করে। আর অবশ্যই সংসারে বাঁচতে গেলে নিজের শরীরটাকে সুস্থ না রাখলে কিন্তু ধর্মকর্ম হয় না। ধর্মকর্ম করতে গেলে কিন্তু নিজের শরীরটাকে আগে সুস্থ রাখতে হবে। রোগগ্রস্ত শরীর নিয়ে কিন্তু ভগবানের সেবা হয় না। খালি পেটে আপনার খিদে পেয়েছে, আপনি ভগবানকে সেবা করতে যাচ্ছেন, কিন্তু আপনার মনটা পড়ে আছে নৈবেদ্যের দিকে, খাবারের দিকে, তাহলে কিন্তু আপনি কখনোই ভগবানের সেবা করতে পারবেন না। ভগবানের সেবা করতে গেলে আপনাকে ক্ষুধা, তৃষ্ণা সমস্ত কিছু ত্যাগ করে ভগবানের সেবা করতে হবে, তবেই ভগবানের ভালোবাসা, আশীর্বাদ পাওয়া যায়। পুজো করতে গিয়ে আপনার দৃষ্টি যদি নৈবেদ্যের দিকে থাকে, তাহলে সেই পুজো সার্থক হয় না। যদি ব্রাহ্মণ ঘরে আপনি জন্মগ্রহণ করেন, আপনি যদি গরিত কাজ করেন, তাহলে কিন্তু ভগবান আপনার পুজো গ্রহণ করবেন না। তিনি ভাববেন যে আপনার মনটা তার দিকে নয়, ওই খাবারের দিকে পড়ে আছে। তাই আগে আপনি আপনার তৃষ্ণা নিবারণ করুন, আগে আপনার ক্ষুধা নিবারণ করুন, তারপর আপনি ভগবানের সেবা করুন। কোথাও কোথাও শাস্ত্রে বলা নেই যে আপনি না খেয়ে পুজো করতে পারবেন না। পুজো করাটা হচ্ছে নিজের মনের ব্যাপার, মনের সান্নিধ্য, ভগবানের সঙ্গে মনের একাত্মতা। অনেকে বলে পুজো করার আগে যদি খেয়ে ফেলা হয় তাহলে কিন্তু ভগবানের কাছে পুজো করা যায় না। এটা ভুল কথা। আপনি নিরামিষ ভক্ষণ করে খেতেই পারেন, তবে ডাল ভাত নয়, আপনি কোনো ড্রাই ফ্রুট খেয়েও পুজো করতে পারেন, শাস্ত্রের বিধান রয়েছে। ভগবানকে ডাকতে গেলে মন থেকে ডাকাটাই আসল বিষয়, সেখানে খাওয়াটা মেন বিষয়বস্তু নয়। আপনি যদি মনটাকে শুদ্ধ রাখেন, মনটাকে শক্তিশালী করেন যে আপনি মন দিয়ে ভগবানের সেবা করতে পারবেন, তাকে ডাকতে পারবেন, তাহলে আপনি যে কোনো পরিস্থিতি তার সঙ্গে কথা বলতে পারেন, তার সঙ্গে পুজো করতে পারেন, তাকে তাকে আরাধনা করতে পারেন।